বিয়ের জলভরা অনুষ্ঠানের কিছু আচার অনুষ্ঠানের কথা তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বিয়ের আগের দিন সাধারণত জলভরা অনুষ্ঠানের জন্য নির্ধারিত হয়। এই দিনে বর ও কনের মায়েরা আলাদাভাবে অন্যান্য বিবাহিত মহিলাদের সাথে নিকটবর্তী জলাশয়ে যান এবং কিছু আচার অনুষ্ঠান সম্পাদন করার পরে ধাতব কলসে জল সংগ্রহ করেন। প্রথমে জলাশয়ের কাছে সিঁদুর রাখা হয়, সাধারণত বিজোড় সংখ্যক বিন্দু দিয়ে। পানখিলি থেকে পানের পাতা আচারটি সিঁদুর চিহ্নিত স্থানের উপর রাখা হয়। তারপর ভুসি চাল বা ধান দিয়ে ছোট আটার আটা এবং একটি বিশেষ মিষ্টি বাতাসা পানের উপরে রাখা হয়। ডিম সিঁদুর দিয়ে চিহ্নিত করা হয়। সাধারণত সব আচার অনুষ্ঠানে বিজোড় সংখ্যার চিহ্ন দেওয়া হয়। সরিষার তেল ঢেলে দেওয়া হয়। তারপর হাত পাখা ব্যবহার করে জলের উপরিভাগের উপর দিয়ে বাতাস উড়িয়ে দেওয়া হয়। দা তেল ব্যবহার করে ক্রস চিহ্ন পদ্ধতিতে জলটিকে কাটা হয়। তারপর বরকনের পবিত্র স্নানের জল ধাতব কলস বা পাত্রে জলে ভর্তি করা হয়। বাড়িতে পৌঁছানোর পরে সমস্ত বিবাহিত মহিলারা যারা কলস ভর্তি করতে গিয়েছিল তাদের প্রথমে বাতাসা এবং গেটে জল দেওয়া হয় এবং তারপর একটি পবিত্র স্থানে কলস রাখার পরে মিষ্টি দেওয়া হয়। বর বা কনের মা সিধা পেতে প্রতিবেশীর বিজোড় সংখ্যক বাড়িতে 3 বাড়ি বা 5 বাড়ি অথবা 7 বাড়ি যান। সে তার মাথায় উইনো বহন করে। প্রতিবেশী সরিষার তেল দেয়। মা মুখোমুখি বসতে পারে না, প্রতিবেশীর বিপরীতে বসতে হয় যাতে সে তার তেল ঢালা দেখতে না পায়। পুরো ভিডিওটা দেখে জানিও কেমন লাগলো। আমি যতটুকু দেখেছি তোমাদের সামনে তুলে ধরেছি, সবটাই তোমাদেরকে বললাম। যদি ভুল বলে থাকি তাহলে ক্ষমা করে দিও। আর যদি কিছু জানা থাকে তোমাদের আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আশা করি পুরো ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো সাথে থেকো।